وفي الآخرة إنا هدنا إليك قال عذابي أصيب به من أشاء ولكن كُلَّ شَيْءٍ مسؤوليه مسؤوليه لِلَّذِينَ يَتَّقُونَ وَيُؤْتُونَ الزَّكَاةَ وَالَّذِينَ عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم اتقي دعوة المظلوم فإنها ليس بينه وبين الله حجاب أراه مسلم وما زادهم إلا إيمانا وتسليما اللهم صل على محمد আলহামদুলিল্লাহ নরসিংদী জেলার রায়পোড়া থানার অন্তর্গত বেগমাবাদ হগলাকান্তি উত্তরপাড়া ইসলামিক যুব সমাজের উদ্যোগে মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিক আমাদের মনি মহান রব্বল আল জালালের মুখের পবিত্র মানিক বরানিকারী এ মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জানাব আলহাজ আবদুল বাতে সভাপতি বীর মুক্তিযোদ্ধা জানাব মোহাম্মদ শামসুদ্দিন সাহেব আলহাজ আলাউদ্দিন সাহেব আলোচনা যারা রাখলেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ মাওলানা মুফতি ইব্রাহিম কবির আলহাজমোখতার হোসাই প্রধান অতিথি বিশিষ্ট আইনজীবী জনাব মো জালাল উদ্দিন সম্মানিত উদ্ভাবক আর অনেকের নাম দেখতে পাচ্ছি একটা একটা করে নাম বললে দোয়া করলে অনেক সময় লেগে যাবে ওরা ফাখানা দিক রক আল্লা এদের মর্যাদার সম্মান ইমান এবং আমল দেখে যেন বাড়িয়ে দেন আপনাদের আমিন বলা শুনে বদল যাচ্ছে যে এনার অবস্থা ভালো না শিক্ষক জিজ্ঞাসা করছে ছাত্র কে হয়েছিল গোট বানান কর স্যার এ বি সি ডি এফ সি এইচ আই জে কে এন এম এন অফ কিউ আর এস টি ইউ ভি ডাব্লিউ এক্স ওয়াই জেড কি করলে এর ভেতরে আছে আপনি বানান করিয়ে নিন এর ভেতরে গোট আছে যা বললাম অক্ষরগুলো এর ভেতরে নেই একবার দোয়া করলাম কতগুলো মানুষের নামে একটু আওয়াজ বলেন তো আমি করান শুনতে এসেছি আমরা কারিম জানিয়েছে বিশ্ব নবীকে আল্লাহ উদ্দেশ্য করে জানাচ্ছেন হে নবী আমি যে কোরআন দিয়েছি এটা আপনি পেয়েছেন মায়ের খাবার জন্যে না লে তাস কর জন্যে আপনাকে আমি দেইনি যে আপনি না খেয়ে থাকবেন আপনি বন্যায় শুধু ডুবেই মরবেন এই জন্যে কোরআন দেয়নি কোরআনে কারিম দিয়েছে আপনাকে আমি ওপরে তোলার জন্যে লাতার কাবন্যা তবাক বানান তবাক যেখানে আসেন ওই জায়গায় থাকলে হবে না ওপরে ওঠা লাগবে আর ওপরে উঠতে হলে ইসলাম লাগবে কথা বুঝতেছে যত রকমের শোষণ দূষণ আছে সব থেকে মুক্ত হয়ে উপরে উঠতে হলে মাস্ট বি করান ছাড়া উপায় নেই করান লাগবেই আমরা যেহেতু উপরে উঠতে চাই আর সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে অনেকে বলতো যে আমরা রোল মডেল কিসের রোল মডেল আমি সাতটা জরিপ পেয়েছি আজকে রোল মডেল হিসাবে যাদের নাম আমরা দেখতে পেলাম এগুলোর জন্য রোল মডেল হওয়ার দরকার নেই বাংলাদেশ পৃথিবীতে আয়না ঘরের জন্য রোল মডেল একটা কথা হলো হ্যাঁ আজকে ব্রিগেডিয়ার আমান আজমি যে কথাগুলো জানিয়েছে লাইভ করে সংবাদ সম্মেলন করে আপনার ভেতরে যদি মনসত্ব থাকে আপনি পাগল হয়ে যাওয়ার কথা যে একটা মানুষকে এত কষ্ট মানুষ দিতে পারে আমার মনে হয় আয়না ঘরের সাথে যারা জড়িত এই দেশে আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয় ব্যারেস্টার আর মানের বউ আপনাকে মাফ করবে না কোথায় পৌঁছিয়েছিলেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন এগুলো জানার পরেও যদি কোনো মানুষ জালেমের পক্ষে স্ট্যাটাস দেয় পরে আপনি মানুষ বলেন কোন কায়দায় আবার অনেককে দেখলাম ভিডিও কলে বলছে আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই শয়তান এগুলো শোনে আর চিন্তা করে আল্লাহ তুমি আমাকে শয়তান এটা বানিয়েছা আমার চাই তো বড় শয়তান জালেমের পক্ষে বিপক্ষে কথা কেন বলি কারণ যারা জালেম এই মানুষগুলোর বিপক্ষে কিয়ামতের দিন আল্লাহ নিজে দাঁড়াবে শব্দটা শুনতে সহজ মনে হচ্ছে যারা জালেম এদের বিরুদ্ধে হামজা মামলা দেবে না এদের বিরুদ্ধে মামলা কে দেবে আল্লাহর মামলার আসামি আপনি ষোলোশো আঠাশ জন মানুষ এই দেশের দায়িত্বে ছিল একেবারে টপ টু বটন মেন জায়গায় যারা এগুলো সবগুলো জালেমের খাতায় এদের বিরুদ্ধে হামজার মামলা না এদের বিরুদ্ধে সরাসরি আল্লাহ নিজে মামলা দিয়ে নিজে বাদী হবেন এটা তো আমি বানালাম নাকি হ্যাঁ